গতকাল দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হয়েছে। টানটান উত্তেজনার মধ্যে অবশেষে শেষ হাসি এসেছে কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। আর সেই আনন্দে আজ কিশান্ত দশগ্রাম এলাকায় তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা নিজেদের মধ্যে মিষ্টিমুখ করে এবং আবির খেলে জয়ের আনন্দ ভাগ করে নিলেন। তৃণমূলের মহিলা কর্মীরা, তৃণমূল ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, অঞ্চল নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও তৃণমূল মহিলা কংগ্রেস কর্মীরা সকলের মিলে কিশান্ত দশগ্রাম অঞ্চল কার্যালয়ে মিষ্টি ও আবির খেলে নিজেদের মধ্যে জয়ের আনন্দ ভাগ করে নেন এবং মহিলা কর্মীরা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। সাথে দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলায় নয়টি আসনে জয়লাভ হবে বলে ঝাঁপিয়ে পড়বেন বলে জানান। গতকাল দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হয়েছে। টানটান উত্তেজনার মধ্যে অবশেষে শেষ হাসি এসেছে কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। আর সেই আনন্দে আজ কিশান্ত দশগ্রাম এলাকায় তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা নিজেদের মধ্যে মিষ্টিমুখ করে এবং আবির খেলে জয়ের আনন্দ ভাগ করে নিলেন। তৃণমূলের মহিলা কর্মীরা, তৃণমূল ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, অঞ্চল নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও তৃণমূল মহিলা কংগ্রেস কর্মীরা সকলের মিলে কিশান্ত দশগ্রাম অঞ্চল কার্যালয়ে মিষ্টি ও আবির খেলে নিজেদের মধ্যে জয়ের আনন্দ ভাগ করে নেন এবং মহিলা কর্মীরা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। সাথে দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলায় নয়টি আসনে জয়লাভ হবে বলে ঝাঁপিয়ে পড়বেন বলে জানান।
সম্মানীয় দিলীপ দাস মহাশয় উপস্থিত রয়েছেন, পঞ্চায়েত সমিতির সদস্য এবং সদস্যা, সর্বোপরি উপস্থিত রয়েছেন।
আমরা করতে পারিনি, কিন্তু আমরা আপনাদের সকলের সহযোগিতায় আমরা একটা ভালো জায়গায় নিয়ে যেতে পেরেছি। কিন্তু আমরা জানি যে আমার
আমরা এটুকু করতে চাই, আপনি আসবেন। তিনি যে এসেছেন এটাই আমাদের কিশামত দশগ্রাম মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা বড় পাওয়া, একটা খুবই আনন্দের বিষয়। তো আমাদের
এখানে আয়োজিত হয়েছে, বিশেষ করে কিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার সর্বভারতীয় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা করেছেন তাদেরকে আন্তরিকভাবে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি দিনহাটা দুই নং ব্লক।
আমি প্রথমেই আজকে এই মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে আজকের এই সভা, সভায় উপস্থিত সকলকে আমাদের গতকালকের লোকসভা নির্বাচনের যে জয়, সেই জয়ের জন্য সবাইকে আমি শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই যে আমাদের এই লোকসভা নির্বাচনে আপনাদের প্রত্যেকের গুরুত্ব, প্রত্যেকের সহযোগিতা, প্রত্যেকের ভালোবাসা, এটা যদি আপনারা না করতেন তাহলে আমরা গতকালকের এই নির্বাচনে আমরা জিততে পারতাম না। আমরা গত লোকসভা নির্বাচন অর্থাৎ উনিশ সালের লোকসভা নির্বাচনে আমাদের যারা মহিলা কর্মীরা আজকে দায়িত্ব নিয়ে একটা আনন্দ উৎসব মিষ্টিমুখের আয়োজন করেছে। আজকে কিশামত দশগ্রামায় বিভিন্ন অঞ্চলে বলতে গেলে প্রায় প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে বুথে বিজেপি কর্মীদের যে উন্মাদনা, তারা ফলাফলের অপেক্ষা করেনি, কাকে ধরবে, কাকে মারবে, কাকে কাটবে, কার বাড়ি ভাঙচুর করবে, কার কাছে ফাইন নেবে, বিভিন্ন পরিকল্পনা। জেতার আগেই আনন্দ উল্লাস। আমরা জানি না যে আজকে যদি আমরা হারতাম আমাদের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতো। হয়তো আমাদের অনেক কর্মীর বাড়িটা ঠিকঠাক ভাবে থাকতো কিনা আমরা জানি না, আমরা অনেকে হয়তো বাড়িতে থাকতে পেতাম কিনা আমি জানি না। আমি সকলকে ধন্যবাদ জানাই যে মানুষের মাঝে যে তৃণমূল কংগ্রেস যে আলাদা, যে বিজেপির সঙ্গে আমাদের যে তফাৎটা, যে জোর করে হুমকি দিয়ে ভয় দেখিয়ে আমরা মানুষের কাছে ভোট আমরা নিব না, আমরা ভালোবাসার মধ্য দিয়ে আমরা উন্নয়নকে সামনে রেখে, আমাদের নেত্রীকে সামনে রেখে আমরা এই লোকসভা নির্বাচনে আমরা লড়াই করেছি। আগামী বিধানসভা নির্বাচনেও আমরা সেইভাবেই লড়াই করব।